সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় ইদানিং যে প্রশ্নগুলো আসছে সেগুলো হচ্ছে, মুক্তিযুদ্ধ নিয়ে আমরা নতুন করে বিভ্রান্তির মধ্যে পড়ছি কেন, উদ্দেশ্যটা কি? একটা সময় ছিল যখন মুক্তিযুদ্ধের চেতনা চেতনা বলে আওয়ামী লীগের যারা লেসপেন্সার, আওয়ামী লীগকে যারা উপরে তুলতে চান, মুক্তিযুদ্ধের পুরো কৃতিত্ব আওয়ামী লীগকে দিতে চান, তারা মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিভিন্নভাবে বিকৃত করতেন, বিভিন্ন অসত্য তথ্য জনসাধারণের মধ্যে তুলে ধরতেন, বিভিন্ন বইয়ে এই বিষয়গুলো আসতো, বিভিন্ন আলোচনায় এই বিষয়গুলো আসতো। উদ্দেশ্যটা ছিল নিজেদের কৃতিত্ব জাহির করা। সেখানে মুক্তিযুদ্ধে বা মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটটা কিভাবে তৈরি হয়েছে তা নিয়ে আসলে এক ধরনের বিভ্রান্তি ওইভাবে তৈরি হয়ে যেত। এখন নতুন করে যেটা হয়েছে সেটা হচ্ছে যে গত বছরের জুলাই আন্দোলনের প্রেক্ষিতে ৫ই আগস্ট যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে উৎখাত হয়ে যায়, তখন নতুন যে আন্দোলন অভ্যুত্থানকারীরা আছেন তারা ৭১কে এই ২০২৪-এর আন্দোলন বা অভ্যুত্থানের চাইতে মানে ছোট করার জন্য এমন কিছু তথ্য ছড়াচ্ছেন যেগুলো আসলে সত্য নয়। এখন প্রশ্ন হচ্ছে, সত্য কোনগুলি, সত্য কোনটা? এটা নিয়ে বিভ্রান্তি দূর করার দায়িত্ব আসলে সবারই আছে। আমি আমার দিক থেকে কিছু কিছু বিষয়ে মন্তব্য করতে চাই, যেটা হয়তোবা অনেকেই এই মন্তব্যগুলো করেছেন, কিন্তু আমাদের সেগুলো চোখ এড়িয়ে গেছে অথবা আমরা সেগুলি শুনতে ভালোবাসি না। কারণ বাংলাদেশ এমনই একটা দেশ যেখানে মানুষকে হয় দেবতার পর্যায়ে নিয়ে যাওয়া হয়, কোনো একজন নেতা, সামাজিক বা রাজনৈতিক নেতৃত্বকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয় যে উনি একেবারে ফেরেশতা, উনি একেবারে সাত আসমানের উপরের বাসিন্দা, উনি কোনো মানুষ না, উনি দেবতা, এই ধরনের একটা বিষয় করা হয়। ওনার মধ্যে যে উনি যে অরিজিনালি মানুষ এবং ওনার মধ্যে যে মানুষের বিভিন্ন গুণাবলীর সঙ্গে কিছু কিছু দোষও আছে, কিছু কিছু সীমাবদ্ধতাও আছে, সেটা আমরা অস্বীকার করি, মনে করি যে সেটা বলতে গেলে তাকে ছোট করা হয়। আবার একই সঙ্গে যখন ওই লোকটার বিরুদ্ধে আমরা চলে যাই, তখন ওই লোকটাকে এমনভাবে চিত্রিত করা হয়, চিহ্নিত করা হয় যে ওনার কোনো কৃতিত্বই নাই, উনি কোনো ভালো কাজই করেন নাই, উনি কোনো নেতৃত্বই দেন নাই, ওনার কোনো রকম কোনো ক্রেডিট ওনার প্রাপ্য নয় এবং উনি নরকের কীট, মানে দেবতার থেকে জাস্ট থ্রো করে নরকের কীট বানিয়ে দেওয়া হয়। আসলে দুটোই অবাস্তব, অসত্য, মিথ্যা। একটা ব্যালেন্সিং, যে ভারসাম্যপূর্ণ একটা বিষয় থাকে সবকিছুর মধ্যেই, মানুষের মধ্যে ভালো যেমন থাকে মন্দ থাকে, সেরকম যে একটা বিষয় আছে এটা আসলে অনেকেই ভুলে যায়। ইদানিং যেটা হয়েছে সেটা হচ্ছে যে 24-এর আন্দোলনকে বড় করে দেখানোর জন্য মুক্তিযুদ্ধকে বিভিন্নভাবে ছোট করা হচ্ছে। মুক্তিযুদ্ধ নিয়ে ক্রেডিট নেওয়ার জন্য যখন কিছু কিছু বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো হইতো সেটা যেমন দুঃখজনক, একই সঙ্গে এখন মুক্তিযুদ্ধকে ছোট করার জন্য যা করা হচ্ছে সেটাও অনেক দুঃখজনক। তো আমরা এই অনুষ্ঠানে, আমরা এই কথা বলার মধ্যে আমি চেষ্টা করব মুক্তিযুদ্ধ নিয়ে কিছু ন্যারেটিভ, কিছু বয়ান এ ব্যাপারে আপনাদের সঙ্গে শেয়ার করতে, আপনাদের মতামতও এখানে জানতে চাই। যেমন যে বিষয়টা নিয়ে অনেকগুলি বিষয় মুক্তিযুদ্ধের ন্যারেটিভের মধ্যে আছে, যেমন স্বাধীনতার ঘোষককে, বঙ্গবন্ধুকে আসলে স্বাধীনতা চেয়েছেন কিনা, চেয়েছিলেন কিনা, উনি 1971 সালের 25শে মার্চ কেন আত্মগোপনে গেলেন না, কেন উনি পাকিস্তান বাহিনীর কাছে ধরা দিলেন, এই বিষয়গুলো রয়েছে। এরকম আরো অসংখ্য বিষয় রয়েছে। আমরা মোটামুটি সিলেক্টিভ 5 থেকে 6টা বিষয় নিয়ে বিভিন্ন অনুষ্ঠানের বিভিন্ন পর্বে কথা বলবো। আজকে যে জিনিসটা নিয়ে আমাদের কথা বলার যে বিষয়টা সেটা হচ্ছে যে শেখ মুজিব কি অরিজিনালি স্বাধীনতা চেয়েছিলেন কিনা। একেবারে যদি নির্মোহ একটা বিশ্লেষণের ভিতরে যাওয়া হয় সেটা হচ্ছে শেখ মুজিব নিজে ব্যক্তিগতভাবে স্বাধীনতা চাননি, বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হয়ে যাক এটাও উনি চাননি। এবং সেটার জন্য এই যে স্বাধীনতার যুদ্ধটা শুরু হতে যাচ্ছে, পাক বাহিনী আক্রমণ করতে যাচ্ছে বাংলাদেশে, তৎকালীন পূর্ব পাকিস্তানে যে একটা ম্যাসাকার করবে, এই জিনিসটা উনি অনুধাবন করতে পারেননি, অনুধাবন করতে ব্যর্থ হয়েছিলেন, ওনার দূরদৃষ্টির অভাব ছিল, সেটা সত্য। উনি 1970-এর নির্বাচনে আওয়ামী লীগ 168টা আসন পেয়েছিল সংসদে এবং ভুট্টোর নেতৃত্বাধীন পিপলস পার্টি পেয়েছিল 88টা আসন। স্বাভাবিকভাবেই অধিকাংশ আসনে জেতা আওয়ামী লীগেরই পাকিস্তানের ক্ষমতায় বসার কথা ছিল, উনি আশাও করেছিলেন সেটা। কিন্তু পাকিস্তানের রাজনৈতিক শক্তি এমনভাবে জিনিসটাকে উপস্থাপন করে, বিশেষ করে ভুট্টো, এবং সেটার সঙ্গে যুক্ত করে নেয় পাক সেনাবাহিনীকে, যে পশ্চিম পাকিস্তানে অধিকাংশ আসনে বিজয়ী হয়েছে পিপলস পার্টি আর পূর্ব পাকিস্তানে বিজয়ী হয়েছে আওয়ামী লীগ। মানে তারা নিজেরাই এমন একটা ন্যারেটিভ তৈরি করে যে পূর্ব পাকিস্তান একটা আলাদা অংশ, একটা আলাদা দেশ, এরকম তারা ট্রিট করে নিজেদের ক্ষমতায় যাওয়ার জন্য একটা যুক্তি তৈরি করে, কোরা যুক্তি, অবশ্যই খোঁড়া যুক্তি, কারণ দেশ তো একটা, পাকিস্তান, সেখানে কোন দল সর্বোচ্চ আসন পেয়েছে, অধিকাংশ আসন পেয়েছে, হ্যাঁ, সেটাই বিবেচ্য। কিন্তু সেই বিবেচনা পাক সেনাবাহিনী করেনি, পিপলস পার্টির ভুট্টো সাহেব করেনি। উনি ক্ষমতায় যাওয়ার লোভে দেশকে টুকরো করেছেন, এটা একটা সত্য। আবার একই সঙ্গে পূর্ব পাকিস্তানের মানুষের মধ্যে যে ক্ষোভের জায়গাটা ছিল, সেই ক্ষোভের জায়গাটা কিন্তু ধরতে পারেননি। এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা আমার মনে বহুবার জেগেছে যে 1971 সালের 7ই মার্চে বঙ্গবন্ধু যে ভাষণ দিলেন, সেই ভাষণটার মধ্যে কিন্তু ছিল এরকম যে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, ঠিক আছে। তো এর মধ্যে কিন্তু উনি ব্যালেন্সিং ফ্যাক্টরও রেখেছেন এবং উনি ওনার ভাষণের শেষে কিন্তু জয় পাকিস্তানও বলেছিলেন, যেটা পরবর্তীতে এডিট করে দেওয়া হয়। এটা সবাই জানে, যারা এই বিষয় নিয়ে গবেষণা করেছেন, ইতিহাসটা পড়েছেন, তারা কিন্তু এটা জানে। আমি এখানে রেফারেন্স হিসেবে জনাব এ কে খন্দকারের একটি বই, যে 1971 ভিতরে ও বাইরে, এই বইটার রেফারেন্সটা আমি দিচ্ছি বলার জন্য। এটা আরো অনেকেই এই বিষয়টা জানেন যে উনি ওনার ভাষণের শেষে জয় পাকিস্তানও বলেছিলেন। তো যাই হোক, পাকিস্তান বাহিনী বাংলাদেশে একটা, মানে তৎকালীন পূর্ব পাকিস্তানে যে একটা গণহত্যা চালানোর প্রস্তুতি নিচ্ছেন, সেটা কিন্তু খুব স্পষ্ট ছিল 1971 সালের মার্চের শুরু থেকেই। মার্চের 1 তারিখ থেকে জাতীয় পরিষদের অধিবেশন বসার কথা ছিল, ইয়াহিয়া সাহেব সেটা বন্ধ করে দেন, সেটা হবে না জানিয়ে দেন। এরপরে ঢাকা স্টেডিয়ামে, যেটা পরবর্তীতে বঙ্গবন্ধু স্টেডিয়াম হয়েছিল, এই ঢাকা স্টেডিয়ামে একটা টেস্ট খেলা হচ্ছিল, সেই টেস্ট খেলার দুপুরেই সেটা ভন্ডুল হয়ে যায়, মানুষ বেরিয়ে আসে, আন্দোলন করতে থাকে। কিন্তু শেখ মুজিবকে ইয়াহিয়া খান মেসেজ পাঠান যে আলোচনার পথ খোলা রাখো, অনেক কিছুই সম্ভব, হ্যাঁ, আমরা আলোচনা করে একটা কিছু করে ফেলবো। আসলে এটা ছিল এক ধরনের প্রতারণামূলক পদক্ষেপ, যেটা শেখ মুজিব বুঝতে পারেননি। উনি তখনও বিশ্বাস করেছিলেন যে পাক বাহিনী, পাকিস্তানের, পশ্চিম পাকিস্তানের যারা শাসক, তারা এটা শেষ পর্যন্ত ক্ষমতায় শেখ মুজিবকে বসাতে বাধ্য হবেন, এরকম একটা মানসিকতা তার মধ্যে ছিল। এবং পাক সেনাবাহিনীও যেটা করেছিল সেটা হচ্ছে যে শেখ মুজিবকে একটু ভুলিয়ে ভালিয়ে ঠান্ডা করে রেখে আমরা সমস্ত প্রস্তুতিটা নেই। এবং সেই সময় প্রস্তুতিটা নেওয়া হচ্ছিল এরকম ভাবে যে পাকিস্তান থেকে বিমান ভর্তি করে অনবরত পাক সেনাবাহিনীর সদস্যদেরকে ঢাকায় আনা হচ্ছিল। এখানে আমার মনে যে প্রশ্নটা জেগেছিল যে শেখ মুজিব তো ওই সময় ওনার বক্তৃতায় সমস্ত কিছু ওনার আন্ডারে নিয়ে এসেছিলেন, ওনার কর্তৃত্বের মধ্যে নিয়ে এসেছিলেন পূর্ব পাকিস্তানে। কেউ অফিস করবে না, ব্যাংক খোলা থাকবে না, শুধুমাত্র বেতন দেওয়ার জন্য খোলা থাকবে, এই যে বিষয়গুলো, ওনার নির্দেশ ছাড়া কোনো কিছুই হবে না, সবকিছুই ছিল। তাহলে উনি পাক সেনাবাহিনী যে এই বিমান ভরে ভরে সৈন্য নিয়ে আসতেছে, এটাকে উনি বন্ধ করলেন না কেন? কারণটা উনি কি বুঝতে পারেন নাই? এ কে খন্দকার সাহেবের বইয়ে কিন্তু উল্লেখ আছে যে এই তথ্য রাজনৈতিক নেতৃবৃন্দকে উনি নিজে জানিয়েছিলেন, উনি অন্যের একটা মাধ্যমে খবর পাঠিয়েছিলেন, ওনার সোর্সের মাধ্যমে খবর পাঠিয়েছিলেন যে পাকিস্তান বাহিনী বিমান ভরে ভরে বাংলাদেশে আসছে, পূর্ব পাকিস্তানে আসছে, তাদের নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্য আছে। এটা বুঝতে পারাটা তো খুব কঠিন কিছু ছিল না। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি কিন্তু এই বিষয়ে কোনো রকম কোনো পদক্ষেপ নেন নাই, ওনার ধারণা করতে পারেন নাই হয়তোবা, অথবা ধারণা যদি করেও থাকেন তাহলেও হয়তো ওনার কাছে মনে হতে পারে যে যা কিছুই ঘটুক আমি ক্ষমতায় যাব। পরিস্থিতিটাকে উনি সঠিকভাবে রিড করতে পারেন নাই। এরপরে 1971 সালের 25শে মার্চ যখন পরিস্থিতিটা পুরো অগ্নিগর্ভ, তখন তাজউদ্দিন আহমেদ বহু চেষ্টা করেছেন ওনাকে নিয়ে আত্মগোপনে চলে যাওয়া, ভারতে চলে যাওয়া, লুকিয়ে পড়া, এই জিনিসগুলির জন্য উনি অনবরত চেষ্টা করেছেন। যখন শেখ মুজিব তাকে না করে দিয়েছেন যে না, তোমরা ব্যবস্থা করো কিন্তু আমি যাব না, এই জিনিসটা যখন উনি দৃঢ়ভাবে জানিয়ে দিয়েছেন, তখন তাজউদ্দিন আহমেদ বলেছেন যে আপনাকে যদি গ্রেপ্তার করা হয়, আপনি যদি দায়িত্বে না থাকেন তাহলে কে দায়িত্ব নেবে, সুতরাং আপনার একটা নির্দেশনা দরকার। উনি নির্দেশনাও দেননি। স্বাধীনতার ঘোষণা তাজউদ্দিন আহমেদ লিখে নিয়ে গিয়েছিলেন, সেটাও উনি স্বাক্ষর করেননি বা বলতে রাজি হননি। এই বিষয়গুলি চলে এসেছে তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদের একটি সাক্ষাৎকারে। তাজউদ্দিন আহমেদ শেখ মুজিবের 32 নম্বর বাসার থেকে যখন ওনার বাসায় ফিরলেন, ধানমন্ডিতেই ছিল ওনার বাসা, তখন তাজউদ্দিন আহমেদ একটা বাড়িতে বাসায় এসে একটা কমেন্ট করেছিলেন যে লিডার এই গত 27 বছরের আন্দোলন সবকিছুকে নস্যাৎ করে দিলেন, ধ্বংস করে দিলেন। এই কমেন্টটা তাজউদ্দিন আহমেদ করেছিলেন, এটা ওনার আত্মজীবনীতেও পাওয়া যায়, এটা শারমিন আহমেদের সাক্ষাৎকারেও পাওয়া যায়। তাহলে দর্শক, আমরা একটা জিনিস এটা নিশ্চিতভাবেই বলতে পারি, সেটা হচ্ছে যে শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা চাননি, এটা একটা সত্য বয়ান, একটা সত্য ন্যারেটিভ। কোন পরিস্থিতিতে কেন চাননি সেটা নিয়ে তর্ক হতে পারে, সেটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু এই সত্যকে অস্বীকার করার কোনো জো নেই। আজকের মতো ধন্যবাদ সবাইকে। আমরা পরের পর্বে মুক্তিযুদ্ধের আরো কিছু বিষয় নিয়ে আলোচনায় যোগ দেব। ধন্যবাদ সবাইকে।